ক্লাব একটা ব্যানার নাই একটা ক্লাবে, আমি চিনতে।
দুলাল গাজী, হালিম মৃধা, এনায়েত হাওলাদার, নাজমুর রহমান বাদল, আবুল কালাম হাওলাদার।
নবারুণ পাঠাগার ক্লাব কার্যকরী পরিষদ নির্বাচন 2024। আর নির্বাচনী শুরু সকাল 9টা থেকে শুরু হয় এবং একটানা বিকাল 3টা পর্যন্ত চলে। মোট ভোটার 254, কাস্ট হয়েছে 233 জন, 33 ভোটার, 92% ভোট কাস্ট হয়েছে।
এখানে সুন্দরভাবে সুষ্ঠু শান্তিপূর্ণ ভোট হয়েছে, কোনো ঝামেলা হয় নাই, সবাই মেরিট পারসন, কোনো ঝামেলা এখানে কোনো প্রকার কোনো ঝামেলা হয় নাই, সুন্দরভাবে সুষ্ঠুভাবে ভোট হয়েছে।
ইনশাআল্লাহ আমি শতভাগ আশাবাদী যে আমি নির্বাচিত হব। আর নির্বাচিত হইতে পারলে ক্লাব এখন পূর্বে যে অচল অবস্থায় অচল অবস্থাকে কাটাইয়ে আনার জন্য আমি সর্বাঙ্গীন চেষ্টা করব ক্লাব যাতে পূর্বের মতো আবার সচল হয় সেজন্য। এখন একটু ক্লাবের কার্যক্রম একটু কম চলে, লোকজন একটু কম ওঠে, নিয়মিত খোলা হয় না, যার কারণে একটু অচল অবস্থায় বলা যায়। কিন্তু ইনশাআল্লাহ যদি আমি নির্বাচিত হই তাইলে কার্যকরী পরিষদের সবাইকে নিয়ে আমরা একটা উৎসব মুখর পরিস্থিতির সৃষ্টি করব, যাতে নবারুণ পাঠাগারের শুধু পাঠাগার না, এলাকায় যাতে উন্নয়ন, মানুষের সেবা করতে পারি, সেই রকম একটা পরিস্থিতি ক্লাবে তৈরি করব, যাতে মানুষের কল্যাণে এই ক্লাব কাজ করতে পারে।
100% আমি দিচ্ছি। আর আমি সহসভাপতি পোস্টের ক্যান্ডিডেট। আর ক্লাবের উন্নয়ন এবং আর যত কল্যাণমূলক কাজ আছে এগুলো ইনশাল্লাহ আমরা চেষ্টা করব কার্যকরী পরিষদ। এর আগেও আমি নির্বাচন করছি, আমি সদস্য অনেক আগে হইতি। ক্লাবে অনেক কিছু দরকার আছে আমাদের। ক্লাবে মনে করেন উন্নয়নের দরকার আছে, খেলাধুলার জিনিসের দরকার আছে, লাইব্রেরির দরকার আছে, তারপরে সামাজিক যে ডাক্তার আনিয়া মানুষের সেবা করতে হইবে, ঠিক আছে, মাসে এই এক চক্ষু ডাক্তার আনতে হইবে বা দাঁতের ডাক্তার আনতে হইবে, এবার বিভিন্ন ডায়াবেটিসের ডাক্তার আনিয়া মানুষের ফ্রি কিছু সামাজিক কর্মকাণ্ড করতে হবে এবং দুস্থ মানুষের সেবা করা ক্লাব।
আমরা এই প্রার্থীকে নির্বাচিত করতে চাই। আমাদের আশা হলো যারা এই ক্লাবের উন্নয়নের জন্য সর্বাঙ্গীন চেষ্টা করবে এবং আমাদের এলাকায় যে সামাজিক উন্নয়নের জন্য যতগুলি প্রতিষ্ঠান আছে, রক্তদান, তারপরে চক্ষু শিবির করা, তারপরে হলো মানুষের বিভিন্ন সাইডে উন্নয়নের জন্য যে সমস্ত উন্নয়ন কর্মকাণ্ড করা ক্লাবের মাধ্যমে হয়ে থাকে, সেই সমস্ত কাজগুলি হোক এবং আল্লাহ তাআলা যাদেরকে নির্বাচিত করবে তারা যেন সেই কাজগুলি করবে, এটাই আমার আশা।
আমাদের এই ক্লাবটা দক্ষিণ অঞ্চলের বরিশাল ক্লাবের পরেই আমরা এটার অবস্থান মনে করি, কিন্তু সে মতে বিগত দিনে অত সুন্দরভাবে পরিচালিত হয় নাই। এখন নির্বাচিত কমিটি আশা করছি যে এটা আগে যেভাবে ছিল, যেমন আব্দুল মন্নান খান সাহেবের আমল থেকে যেভাবে ছিল, আমরা আশা করছি আবার অনুরূপভাবে সেভাবে প্রাণ চাঞ্চল্যতা ফিরে আসবে ক্লাবে, মানুষ আসবে, পত্রিকা পড়বে, খেলাধুলা হবে, সব আগের মতো হবে, এটা আশা করছি। দৃশ্যমান আছে ক্লাব, কিন্তু কার্যক্রমটা খুব একটা সুন্দর না। আশা করছি যে আগামীতে ইনশাল্লাহ কার্যক্রমও সুন্দর হবে। যেমন ক্লাবের মাধ্যমে আমরা সামাজিকভাবে অনেক কিছু পেয়েছি, গরুর হাট সহ এই বাজারে অনেক কিছুই আমরা এই নবারুণ কাটাবা ক্লাবের মাধ্যমে পেয়েছি। এই ক্লাব উদ্যোগ নিয়ে অনেক কিছু করেছে সামাজিকভাবে, ইনশাল্লাহ আগামী দিনে সেটা আবার হবে আশা করি। ক্লাব একটা পরিবেশ বান্ধব ক্লাব হওয়া দরকার, খেলাধুলার মাঠ দরকার, খেলাধুলার পরিবেশ তৈরি করা দরকার, পেপার পত্রিকার চঞ্চল মানে চর্চা থাকা দরকার। ক্লাবে খেলাধুলার মাধ্যমে মানুষ আসবে যাবে, ক্লাবে সবসময় প্রাণ চাঞ্চল্যতা থাকা দরকার, কিন্তু এটা এখানে নাই। আশা করছি এই নির্বাচিত কমিটির মাধ্যমে ইনশাল্লাহ এটা হবে।
না না, ব্যালটটা একটা করে বুঝছেন।
প্রচার সম্পাদক হিসাবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় হয়ে গেছি, নির্বাচিত হয়েছি। আমি আশা করি আরও এই যে ভোট হইতেছে, এমন একটা কমিটি আসুক, এই কমিটির মাধ্যমে এই কমিটিকে সাথে নিয়ে আমরা এই ক্লাবের উন্নয়নমূলক কর্মকাণ্ড, যেমন আমাদের একটা খেলার মাঠ নাই, আমাদের খেলার সরঞ্জাম নাই, আরও সামাজিকমূলক অনেক কর্মকাণ্ড এখানে হইতেছিল না। আমরা আশা করি এই ক্লাবের এই কমিটির মাধ্যমে আমরা সেই ক্লাবের যে অসমাপ্ত কাজগুলো এবং সামাজিক উন্নয়নমূলক যে কাজগুলো আমরা সেগুলো করতে পারবো ইনশাআল্লাহ।
আমরা দীর্ঘদিন এই নির্বাচনটি আপনারা যেমনিভাবে আস্থা নিয়ে আমাদেরকে করার জন্য অনুরোধ করেছেন, তেমনিভাবে শতভাগ নিরপেক্ষ রেখে, নিরপেক্ষ থেকে এই নির্বাচনটি যাতে সুষ্ঠু ও সুন্দরভাবে সমাপ্ত হয় তার যথাযথ ব্যবস্থা ইনশাল্লাহ করেছি। আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে এরকম সুন্দর এবং নিরপেক্ষ নির্বাচন হয়নি। কোন নির্বাচনকে ছোট করতেছি না, তবে আজকের দৃঢ় কণ্ঠে বলতে চাই, বুকে হাত রেখে বলতে পারি যে আজকের একটি সুন্দর, আপনারা যা চেয়েছেন তার চেয়েও ভালো সুন্দর একটি নির্বাচন আপনাদিগকে উপহার দিতে পেরেছি। এবং এতে আপনারা এই ক্লাবের যত সদস্য আছেন সকলে সর্বাত্মক সহযোগিতা করেছেন। এজন্য আমি নির্বাচন কমিশনের পক্ষ থেকে আপনাদের সকলকে, অত্র প্রতিষ্ঠানের সকল সদস্যদিগকে আমি আমার আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। দিবেন। আসসালামু আলাইকুম।
নির্বাচন কমিশন গঠন করে তাদের 28শে জুন 2024 11 জনের।
এবং উপস্থিত অত্র এলাকার তরুণ সমাজ এবং সর্বস্তরের মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম। আজকের আমাদের নবারুণ পাঠাগার ক্লাবে দীর্ঘ 13 বছর পর আপনাদের উপস্থিতিতে এবং আপনাদের সহযোগিতায় একটা সুন্দর এবং সুষ্ঠু নির্বাচন, কার্যকারী পরিষদের নির্বাচন হয়েছে। যারা এই নির্বাচনে সর্বাধিক সহযোগিতা এবং শৃঙ্খলা রক্ষার জন্য কাজ করেছে তাদের আমি নবারুণ পাঠাগার ক্লাবের পক্ষ থেকে, এই নবারুণ পাঠাগার ক্লাবের 11 সদস্য কার্যকারী পরিষদের সদস্য নেতৃবৃন্দের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
একটি কথা, নির্বাচন এটা একটি গণতান্ত্রিক দেশ, নির্বাচন এবং হয়, এটা প্রতিদ্বন্দ্বী থাকে, কেউ হারে কেউ জেতে। আমি আশা করি যারা আমাদের সাথে প্রতিদ্বন্দ্বী করেছেন তারা আগামী দিনে এই নবারুণ পাঠাগার ক্লাবের সার্বিক উন্নয়নের জন্য কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সাথে সহযোগিতা বা কাজ করবেন, আমি সবাইকে অনুরোধ জানাই। আরেকটি কথা আমি আপনাদের কাছে আবার অনুরোধ করি, শেষ মিটিংয়ে যেদিন আমাদের নির্বাচন সম্বন্ধে আলোচনা সিদ্ধান্ত হয়েছিল, সেদিন একটি কথাই আমি বলেছিলাম যে এই ক্লাব যে কোনো জিনিস, স্কুল যেমন ছাত্র তার খোরাক, ক্লাব তাদের সদস্যতার খেলা। আপনারা তারা এই আজ নির্বাচনে তারা এখানে উপস্থিত হয়েছেন, এই আনন্দ করতে আছেন, এই আনন্দটা যেন আগামী দিনে ক্লাবটাকে যেন আপনাদের সহযোগিতা করতে পারে। সবাই একটু উপস্থিত থাকবেন এবং আশা করি যে আমাদের এই ক্লাব নবারুণ পাঠাগার বরিশালের ভিতরে একটি সুসম্মান নিয়ে একটি ক্লাব ছিল, যেই ক্লাবে বিভাগীয় কমিশনার সহ সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা, অনেক এমপি মিনিস্টার পরিদর্শন করেছেন।
জনগণের জন্য গরিব বা বিভিন্ন লোকের এক একটা ই করা হয়, তা কেউ কখনো করেনি, এইভাবে আমি জানিনি। আমি বর্তমান কার্যকরী পরিষদে যারা হয়েছে তাদের কাছে আমার একটাই দাবি, মাসে একটা ডাক্তার বসাইবেন, 3 মাসে একবার একটা চক্ষু ডাক্তার আনবেন, ডায়াবেটিসের জন্য একটা ই করতে আনবেন, গরিব গরিবের জন্য আপনার ই করবেন এবং ক্লাবও করবেন, তাই আপনি এই বইয়ের ক্লাবও করবেন। আমিও আদা দিলাম, আপনি বইয়ের ক্লাব করবেন, আমি 100 থেকে 1000 বই দেবো আমি নিজে।
আমাদের এই ক্লাবটা আজকের ক্লাবটা বহু পুরানা। আমরা এই ক্লাবটার কিছু সৃষ্টির সদস্য আছি, আমার মতো আরো অনেক সদস্য আছে, তাদের অনেক পরিশ্রম আছে। ক্লাবটা অনেক সুনামের সহিত পরিচালিত হচ্ছিল। 9-10 বছর পর্যন্ত ক্লাবটা একেবারে কোনো কার্যকরী কমিটি থাকার পরও ক্লাবটা কোনো কার্যক্রম ছিল না। এরপর এই 2020 সালে এলাকার কিছু তরুণ সমাজ আবার এই ক্লাবটা ভালোভাবে চালানোর জন্য একটা পুরান কমিটি থেকে আমাদের কিছু ওই আহ্বায়ক কমিটি সহ একটা দেশে আমরা চালাইছি এবং আমরা সেই সময় নির্বাচন করার চেষ্টা করছি। যাক, যে আমরা নির্বাচন করতে পারি না, এখন নির্বাচন হচ্ছে। আশা করি আমরা আমাদের এই পুরানা ঐতিহ্য, পুরানা সুনাম এইটা ফিরিয়ে আনার জন্য আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব, এই আশা আমি ব্যক্ত করি।
আমাকে সদস্যকে আমাকে সহযোগিতা করা লাগবে, সমস্ত সদস্য
এবং আমাদের সদস্য সহযোগিতা করা লাগবে। এবং আমাদের এইখানে চক্ষু শিবির ছিল, আগে ফ্রি ক্লিনিক ছিল, মানুষের সেবা ছিল, এইগুলা আশা করি এখন পরিস্থিতি আমরা চেষ্টা করবো এবং আমরা সমাজের মানুষের এবার ক্লাবের যে মানুষের কাজ করার জন্য, মানুষের উপকার করার জন্য, মানুষের সাহায্য করার জন্য, মানুষের আত্মপ্রতিবন্ধ দাঁড়ানোর জন্য সর্বত্র চেষ্টা আমাদের থাকবে, এই বলে
সর্বাত্মক চেষ্টা থাকবে আমাকে যা করার, যাতে লোকটা ক্লাবমুখী করার জন্য সদস্য তো আমাদের সর্বাত্মক চেষ্টা থাকবে।
আমাদের ক্লাবের এখন অনেকে আমার সদস্য দাবি করছে যে আমাদের একটা ব্যায়ামাগার দরকার। আমরা ইমিডিয়েটলি সেই ব্যায়ামাগারটা করার একটা উদ্যোগ নিয়েছি অলরেডি, সেটা আমাদের সামনেই দেখতে পারবে জনগণ এবং আমাদের সদস্য এবং অনেক সদস্যই ক্লাবে ওঠে না, আসে না। আমরা চেষ্টা করবো সদস্য সবাই যে ক্লাবে আসে, ক্লাবে সবাই বসে, এরকম একটা ব্যবস্থা নেওয়ার জন্য চেষ্টা করবো। ভোটারদের আমাদের আসলে এই উল্লাস আমার একার না, এটা আমার সব ভোটারদের প্রাপ্তি। এবং এটা আমার একার খুশি না, আজকে আমাদের এই সর্বাত্মক সহযোগিতা করছে আমাদের এই ভোটার, এদের সবাইকে আমাদের অন্তরের অন্তরস্থল থেকে তাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা।
আমি ক্রীড়া সম্পাদক হিসেবে বলতেছি, আমাদের ক্লাবে খেলাধুলা বলতে কিছু নাই। তা খেলাধুলার জন্য যা যা সামগ্রী প্রয়োজন, যেমন ফুটবল খেলার দরকার আছে, ক্রিকেটের আয়োজন করা দরকার আছে, তারপর একটা বিশেষ করে একটা ব্যায়ামাগার দরকার শরীর চর্চার জন্য। একটা ব্যায়ামাগার নাই, তার একটা মাঠ নাই, একটা মাঠের প্রয়োজন, একটা ব্যায়ামাগার প্রয়োজন। তাহলে আমাদের ক্লাবের সদস্য আছে যারা, তা এছাড়া বাহিরের যারা সদস্য ছাড়া যারা আছে তারাও শারীরিক চর্চার জন্য আসতে পারবে, উন্নয়ন হবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এই যে আমার চাহিদাই। আবার মূলত খেলাধুলাটা কন্টিনিউ দরকার। খেলাধুলা বলতে কোনো সাংস্কৃতিক কোনো আইটেম নাই, কোনো খেলাধুলা হয় না, ক্রীড়া বলতে কিছু নাই ক্লাবে। একটা বাৎসরিক একটা খেলাধুলার কোনো আয়োজন নাই, কোনো কিছু নাই। এইটা প্রয়োজন আমাদের, উন্নয়নমূলকভাবে এটা করতে হবে আমাদের।
অনুভূতি হচ্ছে যে ক্লাবের নির্বাচন গেছে, ক্লাবের নির্বাচনে যারা ভোটে অংশগ্রহণ করছে সকলেই সদস্য এবং তারা সদস্যদের থেকেই কার্যকরী সদস্য নির্বাচন করে গেছে। জয় পরাজয় যাই হোক, সবাই আমরা ভাই ভাই, সবাই মিলেমিশে একসাথে কাজ করব এবং যারা নির্বাচনে হারছে তাদের উচিত এই নির্বাচিত কমিটিকে সাহায্য করা এবং যারা নির্বাচিত হয়েছে তারা যাতে এই যারা পরাজিত হয়েছে তাদের সাথে সমন্বয় করে যেন কাজ করে।